আমার মনে হয় আমি সাইকোলজিস্ট হতাম। There is no shortcut to success. আমি মিস্টার ইন্ডিয়া হয়ে গেলাম। There is no substitute to hard work.
মাখবো গায়ে সোনা।
আমার অনুরাগীরা অনেক অনেক প্রশ্ন জিজ্ঞেস করেন, কিন্তু প্রত্যেকটা অবভিয়াসলি পার্সোনালি আনসার দিতে পারি না আমি। এবারে আজকে আমি খুব খুশি, কারণ সঙ্গীত বাংলার টিম খুব সুন্দর সুন্দর কয়েকটা কোয়েশ্চেন্স বেছে নিয়েছে এবং সেগুলো আমি এখন উত্তর দেব। ইয়া, তুমি কি মুভি দেখতে বেশি ভালোবাসো নাকি বই পড়তে? লাস্ট কোন মুভি দেখেছো বা বই পড়েছো? আমি সিনেমা দেখতেও ভীষণ ভালোবাসি, বই পড়তেও ভীষণ ভালোবাসি। আমি নন ফিকশন পড়তে বেশি ভালোবাসি। এখন একটা ডেস্টিনি অফ সোল বলে আমি একটা বই পড়ছি, সেটা আমার ভীষণ ভালো লাগছে। আমি লাস্ট যে মুভিটা দেখেছি যেটা আমার মনে হয় ভীষণ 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 ভালো লেগেছিলো, সেটা হচ্ছে একটা হিন্দি সিনেমা, তার নাম হচ্ছে 12th fail. Next one, তুমি যদি কোনোদিন ইনভিজিবল হয়ে যাও কি করবে সবার প্রথমে? আমি মিস্টার ইন্ডিয়া হয়ে গেলাম, প্রথমে আমি কি করব? বা এটা কি তোমরা বানিয়েছো নাকি সত্যি ফ্যান থেকে এসছো? সত্যি কথা বলো। আমি ইনভিজিবল যদি হয়ে যাই তাহলে সবার প্রথমে আমার মনে হয় যারা খেতে পাচ্ছে না তাদের অনেক অনেক খাবার দিয়ে দিতে পারবো। কিছু কিছু বাড়ির মধ্যে ঢুকে পড়তে পারবো, তাদের সমস্যার কথাগুলো জেনে হয়তো জিনিসগুলোকে সলভ করার চেষ্টা করব। আর তাছাড়া আর কি, আর কিছু কিছু মানুষের মন যদি চেঞ্জ করতে পারতাম তাহলে মনগুলো একটু চেঞ্জ করতাম। হ্যাঁ, সেটাই আমার মনে হয়। এখনো পর্যন্ত তোমার করা ফেভারিট রোল কোনটা আর কেন? স্বার্থপর, 100% স্বার্থপর। এটা এমন একটা ছবি যেটা অনেক মানুষকে অনেক রকমভাবে ম্যাচিওর করতে বা চেঞ্জ করতে সাহায্য করবে বলে মনে হয়, ভাবাবে, একটু নিজের দিকে আঙুল তুলে হয়তো মানুষ দেখতে শিখবে, অন্য মানুষটার উপরে আঙুল তোলার আগে নিজের মধ্যে মানুষটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করবে। তো তাই জন্য এই ছবিটা স্বার্থপর আমার মনে হয় at present it is my most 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 special and favourite film, Swarthapar. ইন্ডাস্ট্রিতে তোমার সব থেকে ভালো বন্ধু কে? ইন্ডাস্ট্রিতে আমার সবাই খুব ভালো বন্ধু, যাদের যাদের সঙ্গে আমার কাজ হয়েছে তাদের প্রত্যেকের সঙ্গেই আমার খুবই ভালো সম্পর্ক, টাচউড, খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং। আমি যেহেতু আমার নিজের লাইফেই এতটা ব্যস্ত থাকি, তাই জন্য আলাদাভাবে হয়তো সবাইকার সঙ্গে যোগাযোগ রাখতে পারি না, কিন্তু যখন আমাদের কাজ হয় তখন আমার ঠিক মনে হয় যে এই তো সবে লাস্ট কাজটা হলো, এবং সেখান থেকে আমাদের আবার সম্পর্ক এগোয়। টলি কুইন ট্যাগটা তুমি কতটা এনজয় করো?
আপনারা আশীর্বাদ করেছেন, আপনাদের ভালোবাসার জন্যই আমি যতটুকুন হতে পেরেছি। শুধু আশীর্বাদ করবেন যাতে আপনাদের এই আস্থাটা রাখতে পারি, সেটাই শুধু। Thank you so much. Koel Mallick যদি অ্যাক্টার না হতো তাহলে কি করতো? আমার মনে হয় আমি সাইকোলজিস্ট হতাম, কারণ ওটা আমি যথেষ্ট সিরিয়াসলি পড়াশোনা করছিলাম এবং ভেবেছিলাম কোনো একটা সময় আমি সাইকোলজিস্ট হব। কিন্তু destiny had its own things to say. Destiny আমাকে এমন একটা ইন্ডাস্ট্রিতে নিয়ে এসছে যেখানে অনেক মানুষের কাছে হয়তো অন্যরকমভাবে আমি থেরাপিউটিক হতে পেরেছি। That's also nice, না? Bollywood-এর গ্যাংস্টার মুভিটা সামহাও তুমি করোনি, কোনোদিন রিগ্রেট করেছো? না, আমি রিগ্রেট করি না গো। যেটা হওয়ার থাকে হয়, যেগুলো হওয়ার থাকে সেটা নিয়ে রিগ্রেট করার কোনো মানে হয় না, কারণ আমার মনে হয় সেটা একটা that's also part of the bigger plan. যেটা হওয়ার থাকে না সেটা হয় না। তো তাই জন্য ওনার প্ল্যানের ওপর কোনো কোয়েশ্চেন করার অধিকার বলে আমার আছে বলে মনে হয় না। তো তাই জন্য যেটা হয়নি সেটা হয়নি, আর সেটা নিয়ে আমি কোনো রিগ্রেট করিনি। কারণে ডেফিনেটলি আপনারা জানেন নিশ্চয়ই কি কোন কারণে আমি ছবিটা ছেড়ে দিয়েছিলাম, এবং I stick by it even now. স্বার্থপরের কোয়েল যদি নাটের গুরুর কোয়েলকে কিছু বলতে চায় সেটা কি হবে? নাটের গুরুর কোয়েল তো বেচারা তখন সবেমাত্র তার জীবন শুরু করেছিল এই ইন্ডাস্ট্রিতে। অনেক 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 কিছু শেখা বাকি ছিল। কিন্তু একটা জিনিস যেটা আশীর্বাদ, মানে ভগবানের আশীর্বাদে এখনও আছে, সেটা হচ্ছে আমার মনে হয় ওই পরিশ্রমের জায়গাটা। I believe in one line, that is there is no shortcut to success. সেটা একটা ফিলসফি যেটা আমি বিশ্বাস করি। And there is no substitute to hard work. পরিশ্রমের কোনো সাবস্টিটিউট থাকতে পারে না। পরিশ্রম তোমাকে করেই যেতে হবে এবং প্রাণ দিয়ে পরিশ্রম করতে হবে। তারপর বাকি মার্কস দেওয়ার ব্যাপারটা তো আছেই ওপর থেকে। তাছাড়া ডেফিনেটলি কাজের ক্ষেত্রে আমি বলবো যে অনেক অনেক, আমার ওটা প্রথম ছবি, কিছুই জানতাম না, ক্যামেরা সম্পর্কে কিছু আইডিয়া ছিল না, অ্যাক্টিং সম্পর্কে কিছু আইডিয়া ছিল না। করেছি, ওয়ার্কশপস করেছিলাম, অ্যাক্টিং ওয়ার্কশপ করে তখন ওই ফার্স্ট সিনেমাটা করতে শুরু করেছিলাম। তারপরে বহু ছবি হয়েছে, পরপর অনেক ছবি হয়েছে, এবং এখন আমার ওভার 50 ফিল্মস ওল্ড। তো তাই জন্য অবভিয়াসলি এক্সপিরিয়েন্সের তো একটু দাম আছে, সেখান থেকে যতটুকুন শিখেছি। কোয়েল মল্লিকের একটা সব থেকে ক্রেজি ফ্যান মোমেন্ট কি ছিল? বাবা, এগুলো অনেকগুলো আছে গো, মানে আমার মনে হয় আমাদের এই জেনারেশনটা, ওই একটা জেনারেশন অবধি আমরা ভীষণ চিঠি পেতাম। তো চিঠি, ওই হাতে লেখা চিঠির মধ্যে একটা অন্য রকমের একটা এক্সাইটমেন্ট থাকে, যেটা আমার মনে হয় সঙ্গীত বাংলাতেও আমরা অনেকবার চিঠি পড়েছি প্রথম প্রথম। সেগুলো এই জন্য ভাল লাগে, কারণ অনেক রকমের জিনিস দেখা যায়, অনেক রকমের কোন জিনিসগুলো একটা মানুষ লিখতে চাইছে অথচ বলে উঠতে পারছে না, সেই না বলা কথাগুলোকেও স্ক্র্যাচ করে দেওয়া, সেগুলোকে পড়ারও একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে। তো তাই জন্য ক্রেজি ফ্যান মোমেন্টের মধ্যে আছে, মানে একটু আছে, অনেকগুলো আছে গো, সেগুলো আমার কাছে প্রাইভেটই থাকুক, কারণ সেগুলো খুব ইন্টেন্স ফ্যান মোমেন্টস, এবং ইন্টেন্স ফ্যান মোমেন্টস আমার কাছে খুবই ক্লোজ, আর যেগুলো আমার কাছে ভীষণ ক্লোজ সেগুলো আমি খুব সহজে শেয়ার করতে পারি না, তো তাই জন্য সেটা আমার কাছেই থাকুক, খুব খুব যেগুলো ইন্টেন্স সেগুলো। হ্যাঁ, so thank you so much. আমরা 10টা প্রশ্নের উত্তর আমি দিলাম, এরপরে ডেফিনেটলি আরও এরকমই ভালো ভালো প্রশ্ন আর প্রশ্নের উত্তর আমি ডেফিনেটলি দেবো আর একদিন এসে। এখন শুধু এটাই বলবো যে আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন আর সুস্থ থাকুন। মানসিক সুস্থতাও কামনা করি প্রত্যেকের জন্য।
এই তো আমি চাই মাখবো গায়ে সোনা।